হাদিসের গল্প কাব্যিন আশরাফের মৃত্যু কাহিনী জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহ হতে বর্ণিত একদা রাসিল্লাহ বলেন কাব ইবনু আশরাফকে হত্যা করার জন্য কে প্রস্তুত আছো কেননা সে আল্লাহ ও তার রাসুলকে কষ্ট দিয়েছে মোহাম্মদ ইবনু মাসাল্লামা রাদিয়াল্লাহ দাঁড়ালেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি কি চান যে আমি তাকে হত্যা করি তিনি বললেন হ্যাঁ তখন মোহাম্মদ ইবনু মাসাল্লামা রাদি বললেন তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন রাসুল্লাহ সাল্লাহাম বললেন হ্যাঁ বলো এরপর মোহাম্মদ ইবনু মাসুল্লামা রাদি কাব ইবনু আশরাফের নিকট গিয়ে বললেন এ লোকটি রাসুল সাল্লাহাম সাদকা চায় এবং সে আমাদেরকে বহু কষ্টে ফেলেছে তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি কাব ইবনু আশরাফ বলল আল্লাহর কসম পরে সে তোমাদেরকে আরো বিরক্ত ও অতিষ্ঠ করে তুলবে মোহাম্মদ ইবনু মাসাল্লামা রাদি বলেন আমরা তার অনুসরণ করছি পরিণাম কি দাঁড়ায় তা না দেখে এখনই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না এখন আমি আপনার কাছে এক ওসাক বা দুই ওসাক খাদ্য ধার চাই কাব ইবনু আশরাফ বলল ধার তো পাবে তবে কিছু বন্ধক রাখো মোহাম্মদ ইবনু মাসাল্লামা রাদি বললেন কি জিনিস আপনি বন্ধক চান সে বলল তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো মোহাম্মদ ইবনু মাসাল্লামা বলেন আপনি আরবের একজন সুদর্শন ব্যক্তি আপনার নিকট কিভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখবো তখন সে বলল তাহলে তোমাদের সন্তানদেরকে বন্ধক রাখো তিনি বললেন আমাদের পুত্র সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখি তাদেরকে এ বলে সমালোচনা করা হবে যে মাত্র এক ওসাক বা দুই ওসাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে এটা তো আমাদের জন্য খুব লজ্জাজনক বিষয় তবে আমরা আপনার নিকট অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি শেষে তিনি মোহাম্মদ ইবনু মাসাল্লামা তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসলেন এরপর তিনি কাব ইবনু আশরাফের দুই ভাই আবু নায়ালাকে সঙ্গে করে রাতের বেলা তার নিকট গেলেন কাব তাদেরকে দুর্গের মধ্যে ডেকে নিল এবং সে নিজে উপরতলা থেকে নিচে নেমে আসার জন্য প্রস্তুত হলো তখন তার স্ত্রী বলল এ সময় তুমি কোথায় যাচ্ছ সে বলল এই তো মুহাম্মদ ইবনু মাসালামা এবং আমার ভাই আবু নায়লা এসেছে আমার ব্যতীত বর্ণনাকারীগণ বলেন যে কাবের স্ত্রী বলল আমি তো এমনই একটি ডাক শুনতে পাচ্ছি যার থেকে রক্তের ফোঁটা ঝরছে বলে আমার মনে হচ্ছে কাব ইবনু আশরফ বলল মোহাম্মদ ইবনু মাসাল্লামা এবং দুধ ভাই আবু নায়লা অপরিচিত কোনো লোক তো নয় ভদ্র মানুষকে রাতের বেলা বর্ষাবিদ্ধ করার জন্য ডাকলে তার যাওয়া উচিত বর্ণনাকারী বলেন মোহাম্মদ ইবনু মাসাল্লামার আদিয়াল্লার সঙ্গে আরও দুই ব্যক্তিকে নিয়ে সেখানে গেলেন সুইফ ইয়ানকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমার কি তাদের দুজনের নাম উল্লেখ করেছিলেন উত্তরে সুফিয়ান বললেন একজনের নাম উল্লেখ করেছিলেন আমর বর্ণনা করেন যে তিনি আরও দুজন মানুষ সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যখন সে কাব ইবনু আশরাফ আসবে আমার ব্যতীত অন্যান্য রাবিগণ মুহাম্মদ ইবনু মাসলামার সাথীদের সম্পর্কে বলেছেন যে তারা হলেন আবু আফস ইবনু জাবর হারিস ইবনু আওয়াস ও আব্বাদ ইবনু বিশর আমর বলেছেন তিনি অপর দুই লক্ষকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন এবং তাদেরকে বলেছিলেন যখন সে আসবে তখন আমি তার মাথার চুল ধরে শুকতে থাকব। যখন তোমরা আমাকে দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়িয়ে ধরেছি তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে তিনি মোহাম্মদ ইবনু মাসলামা একবার বলেছিলেন যে আমি তোমাদেরকেও শুকাবো সে কাব চাদর দিয়ে নিজে নেমে আসলে তার শরীর থেকে সুগ্রান বের হচ্ছিল তখন মোহাম্মদ ইবনু মাসলামা রাদিয়া বললেন আজকের মতো এত উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি আমর ব্যতীত অন্যান্য নবীগণ বর্ণনা করেছেন যে কাব বলল আমার নিকট আরবের সম্ভ্রান্ত ও সম্পন্ন সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে আমর বলেন মোহাম্মদ ইবনু মাসলামা রাদিয়া বললেন আমাকে আপনার মাথা শুকতে অনুমতি দেবেন কি সে বলল হ্যাঁ এরপর তিনি তার মাথা শুকলেন এবং এরপর তার সাথীদেরকে শুকালেন তারপর তিনি আবার বললেন আমাকে আবার শুকবার অনুমতি দেবেন কি সে বলল হ্যাঁ এরপর তিনি তাকে কাবু করে ধরে সাথীদেরকে বললেন তোমরা তাকে হত্যা করো তারা তাকে হত্যা করলেন এরপর নবী সাল্লাহামের নিকট এসে এক খবর দিলেন বুখারি হাদিস চার হাজার মাগাজি অধ্যায় কাব ইবনু আশরাফের হত্যা অনুচ্ছেদ মুসলিম হাদিস আঠারোশো এক শিক্ষা এক রাসুল সাল্লাহামের প্রতি ভালোবাসা ব্যতীত মুমিন হওয়া যাবে না দুই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে ভিউয়ার্স এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন